আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গুণনীয়ক এবং গুণিতক কি। প্রথমে আমরা দেখি গুণনীয়ক কি। গুণনীয়ক এর সংজ্ঞা হলো এরকম, যে সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, নিঃশেষে বিভাজ্য হয় মানে ভাগফল থাকে না, তাকে কি বলে? গুণনীয়ক। যেমন আমরা একটা সংখ্যা নিলাম 20, ঠিক আছে? এখন এই সংখ্যাটাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল থাকবে না, মানে শূন্য হবে, সেটাই হবে আমাদের 20-এর কি গুণনীয়ক। তাহলে আমরা দেখি 20 এর গুণনীয়ক, তাই না? 20 এর গুণনীয়ক কি হবে আমাদের? 20কে আমরা 1 দিয়ে ভাগ দিতে পারি, তাই না? যে কোনো সংখ্যাকে আমরা 1 দ্বারা ভাগ করতে পারি, তার মানে যে কোনো সংখ্যার গুণনীয়ক অবশ্যই একটা আছে, সেটা হলো 1। তাহলে 20-এর গুণনীয়ক 1 লিখলাম। তারপরে 20কে আমরা কত দিয়ে ভাগ দেবো? জোড় সংখ্যা দিতে 2 দ্বারা ভাগ করতে পারি, ঠিক আছে? তাহলে 10 দুগুণে 20, তারপরে 3 দিয়ে পারা যায় না, 4 দিয়ে পারা যায়, 4 5 20, 20। এরপরে আমাদের আর কত দিয়ে ভাগ দিতে পারি? 5 দিয়ে। 5 দিয়ে ভাগ দিলেও ভাগফল থাকবে না, 5। তারপরে আমাদের আর কত দিয়ে ভাগ দিতে পারি? 10। 10 দিয়ে ভাগ দেওয়ার পরে আর কত দিয়ে ভাগ দিতে পারি? 20। মানে যে কোনো সংখ্যাকে 1 দিয়ে ভাগ দেওয়া যাবে এবং ওই সংখ্যা দ্বারাও ভাগ দেওয়া যাবে, ঠিক আছে? এটা একটা টুইস্ট হলো, যে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা ভাগ দিলে 1, আর যে কোনো সংখ্যাকে 1 দ্বারা ভাগ করলে ওই সংখ্যা। হ্যাঁ, এখন তাহলে আমরা দেখি কি 20-এর গুণনীয়ক কি? 1, 2, 4, 5, 10 এবং 20। তো এবং প্রতিটা ক্ষেত্রে কি হবে, আমরা যদি 20কে 1 দ্বারা ভাগ দিই, 1 ভাগ 20, 20 অক্ষে 20, নিঃশেষে বিভাজ্য থাকে না, নিঃশেষে থাকে কি শূন্য। আবার যদি 2 দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে আমরা দেখি 10 দুগুণে 20, তাই না? প্রতিটি ক্ষেত্রে এরকম হবে। হ্যাঁ, তো 4 দ্বারা যদি 20কে ভাগ করি 5 হবে, 5 দ্বারা যদি 20কে ভাগ করি হ্যাঁ 4 হবে, 10 দ্বারা যদি 20কে ভাগ করি 10 দুগুণে 20, 2 হবে, 20 দ্বারা 20কে ভাগ করি হ্যাঁ আমাদের কি হবে 1, এবং প্রতি ক্ষেত্রে ভাগশেষ শূন্যই হবে, তাই না? তার মানে আমরা দেখতে পাচ্ছি 20 এর গুণনীয়ক কি 1, 2, 4, 6, 10 এবং 20। এই সংখ্যাগুলো দ্বারা কি করা যায়? 20কে ভাগ দেওয়া যায়, এবং ভাগ দিলে আর ভাগশেষ থাকে না, ঠিক আছে? আর আরেকটা মজার বিষয় হলো গুণনীয়ক সবসময় যে সংখ্যাটা বলবে, ঠিক আছে, সে সংখ্যাটা হবে অথবা সে সংখ্যাটা থেকে ছোট হবে, কখনোই এটা এক্সিড করবে না, মানে এটা থেকে বড় হতে পারবে না। আর আরেকটা বিষয় হলো গুণনীয়ক এর আরেকটা প্রতিশব্দ আছে উৎপাদক, ঠিক আছে? মানে যা গুণনীয়ক তাই হলো উৎপাদক। তাহলে 20-এর উৎপাদক কি একই সেম, 20-এর উৎপাদক হলো 1, 2, 4, 5, 10 এবং 20, ঠিক আছে? আরেকটা মজার বিষয়, গুণনীয়কের আরো কিছু নাম আছে, যেমন মৌলিক গুণনীয়ক, ঠিক আছে? মৌলিক গুণনীয়ক, মৌলিক সংখ্যা কি আমরা জানি? মৌলিক সংখ্যা হলো যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাই কি? মৌলিক গুণনীয়ক, ঠিক আছে? তাহলে 20-এর মৌলিক গুণনীয়ক কি? 2 এবং 5, ঠিক আছে? 2 এবং 5 ছাড়া এখানে যা আছে, ঠিক আছে, 1 এটা সংজ্ঞায় পড়ে না, মৌলিক সংখ্যার সংজ্ঞা পড়ে না, ঠিক আছে? আর এরপরে আছে জোড় সংখ্যাগুলো, তাই না? 4, 10, 20, 2। 2 হলো একমাত্র জোড় সংখ্যা যেটা মৌলিক সংখ্যা, হ্যাঁ। আর 2কে আমরা ট্রাই করি, 2কে 2 এবং 1 ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না, ঠিক আছে? সেজন্য 2 মৌলিক সংখ্যা। এরপরে 4, 4 তো জোড় সংখ্যা, এটা তো আর মৌলিক সংখ্যা না, ঠিক আছে? যে কোনো জোড় সংখ্যাকেই 2-এর পরে যে কোনো জোড় সংখ্যাকে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, সেজন্য 2-এর পরে আর কোনো মৌলিক সংখ্যা নেই। এরপরে আছে 5, 5কেও আমরা আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না। তাহলে 20-এর মৌলিক গুণনীয়ক কি? গুণনীয়ক হলো 2 এবং 5, ঠিক আছে? এরপরে আরেকটা ইয়ে আছে, মানে বলা যায় গুণনীয়ক, সেটা হলো প্রকৃত গুণনীয়ক। প্রকৃত গুণনীয়ক হলো, এরকম টান দিলাম, এই 20 মানে শেষেরটা এবং প্রথমটা, হ্যাঁ, এ দুটো ছাড়া মাঝে আমরা যা পাবো, ঠিক আছে, সেটা হলো আমাদের প্রকৃত গুণনীয়ক। তাহলে এটা আমাদের খুব একটা কাজে লাগে না, তারপর আমরা জেনে রাখি। তাহলে আমাদের প্রকৃত গুণনীয়ক কি 2, 4, 5 এবং 10। তাহলে আমরা আশা করি আজকের পর থেকে, হ্যাঁ, আমরা গুণনীয়ক ভুল করবো না, মানে গুণনীয়কটা আমরা বের করতে পারবো। আরেকটা বের করি আমরা, 30-এর গুণনীয়ক বের করি, হ্যাঁ, 30-এর গুণনীয়ক, 30-এর গুণনীয়ক কি? 30-কে আমরা 1 দ্বারা ভাগ করতে পারি। আগে বলেছি যে কোনো সংখ্যাকে 1 দ্বারা ভাগ করা যায় এবং 30 দ্বারা ভাগ করা যায়, মানে ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তাহলে 1 দ্বারা ভাগ করলে 1, 30 অক্ষে 30, আর তারপর ভাগ করা যায় 2 দ্বারা, 15 দুগুণে 30, তারপর ভাগ করা যায় 3 দ্বারা, হ্যাঁ, 3 দ্বারা ভাগ 3 দশে 30, তারপরে ভাগ করা যায় 4 দ্বারা যায় না, 5 দ্বারা 5 6 30, তারপর 6 দ্বারা 5 6 30, তারপর 10 দ্বারা যায় 3 দশে 30, তারপরে ভাগ করা যায় 15 দ্বারা 15 দুগুণে 30, তারপরে 30 অক্ষে 30। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এই 1 2 3 5 10 6 10 15 30, এগুলি হলো আমাদের কিসের গুণনীয়ক? 30-এর গুণনীয়ক। 30কে কিন্তু সে এক্সিট করেনি, 30কে ছাড়িয়ে দেয়নি, ঠিক আছে? তাহলে আমরা আর এটা মৌলিক গুণনীয়ক কি? মৌলিক গুণনীয়ক 2 3 5, এই তিনটা, আর বাকিগুলো যা আছে এগুলো সেগুলো যৌগিক গুণনীয়ক। যৌগিক গুণনীয়ক যেরকম 6 10 15 এবং 30, এগুলো যৌগিক গুণনীয়ক। আর এক মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যাও না, ঠিক আছে? এরপরে আমরা গুণিতক সেটা একটু বোঝার চেষ্টা করি। গুণিতক হলো মানে কোনো সংখ্যার নামাতা অনেকটা, হ্যাঁ, মানে আমরা একটা সংখ্যা নিলাম 10। এখন এই 10কে যদি আমরা 1 2 3 4 5 এভাবে যদি আমরা গুণ করে যাই, 10কে যত 1 2 3 4 দ্বারা গুণ করে 1 থেকে মানে শুরু করে দেখবি সামনে যতগুলো সংখ্যা আছে সেভাবে গুণ করে যাই, সেগুলি হবে আমাদের 10-এর গুণিতক। যেমন 10কে যদি আমরা 1 10-এর গুণিতক, হ্যাঁ, আমি একটু দ্রুত লিখলাম, গুণিতক, 10-এর গুণিতক, 10-এর গুণিতক কি, 10কে যদি 1 দ্বারা গুণ করি 10, 10কে যদি 2 দ্বারা গুণ করি 20, 10কে যদি 3 দ্বারা গুণ করি 30, অনেকটা নামাতার মতো, তাই না? তার মানে গুণিতক কি, গুণিতক হলো, ঠিক আছে, এটার নামাতা, অথবা এটাকে 1 2 3 4 দ্বারা আমরা গুণ করে যা পাবো, ঠিক আছে, সেটাই হলো গিয়া, সেটা হলো আমাদের 10-এর গুণিতক। গুণিতক কি করবে, সামনে বাড়বে, ঠিক আছে, সামনে বাড়বে। এরকম কিন্তু অসংখ্য, কিন্তু গুণনীয়ক কিন্তু অসংখ্য ছিল না। গুণনীয়ক মানে ছিল সর্বোচ্চ বড় সংখ্যাটা যতটুকু বড় তত বড়। কিন্তু গুণিতক আমি তো এই সংখ্যাটা 30 না, এই সংখ্যাটাকে আমি যদি 300 দ্বারা গুণ করি, 10কে যদি 300 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো 3000, তাই না? এরকম মানে সংখ্যাটা বাড়তেই থাকবে, ঠিক আছে। তার মানে গুণিতক কিন্তু ইনফিনিটি, মানে 10-এর গুণিতক ইনফিনিটি পর্যন্ত। কিভাবে আমি যদি লিখি 4-এর গুণনীয়ক, 4 এর আমি সংক্ষেপে লিখি 4-এর গুণিতক, হ্যাঁ, তাহলে 4কে আমরা 1 দ্বারা গুণ করলে 4, 4কে 2 দ্বারা গুণ করলে 8, 4কে 3 দ্বারা গুণ করলে 12, এরকম 4কে যদি আমি 25 দ্বারা গুণ করি 100, ঠিক আছে। এরপরে 4কে যদি আমি 50 দ্বারা গুণ করি, ঠিক আছে, 200, এরকম। তার মানে এটা 4 থেকে শুরু করে গুণিতক কি সামনে যাবে নামাতা আকৃতিতে, ঠিক আছে। আর যদি এটার ইয়া হতো গুণনীয়ক হতো, গুণনীয়ক সে কিন্তু এই 4কে এক্সিট করতো না, মানে 4-এর ভিতরে থাকতো। মানে আমি 4কে কত কত সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল 0 হয়, মানে শূন্য হয়। যেমন 4কে 1 দ্বারা ভাগ করলে হয় শূন্য হয়, 4কে 2 দ্বারা ভাগ করলে শূন্য হয়, 4কে 4 দ্বারা ভাগ করলেও কি হয়, শূন্য হয়। তাহলে 4-এর গুণনীয়ক কিন্তু হলো 1 2 4, আর 4-এর গুণিতক হলো 4 থেকে শুরু করে সামনে। তো আশা করি সবাই আজকের এই আলোচনা বুঝতে পেরেছেন গুণনীয়ক এবং গুণিতক কি। আমি পরবর্তীতে যে ক্লাসটি নিয়ে পরবর্তীতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো এই গুণনীয়ক এবং গুণিতকের সাথে সম্পর্কযুক্ত, সেটা হলো লসাগু এবং গসাগু। হ্যাঁ, সবাইকে সেই ক্লাসটি বা সেই আলোচনাটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আপনারা যদি আমার আলোচনা ভালো লাগে সবাই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।